না, গাড়ি হিসাব করো।
হে গাইস, কি করছো, কেমন আছো? তো আমাদের সবাই ঘুরতে বেরিয়েছি, তখন বাজে 5টা। তো সারাদিন ঘরে থেকে থেকে শরীর পুরো গরম হয়ে গেছে, এখন বাইরের হাওয়া খাচ্ছি অল্প। কত ঘরের হাওয়া খাবে, তো অনেক বাইরের হাওয়া অল্প খুব ভালো। তো বাইরের খাওয়া খাওয়া না হাওয়া, হাওয়া বলতে গিয়ে আমি খাওয়া বলে দিছি, খাওয়া ছাড়া কিছু চিনি না। তো কেমন আছো গাইস তোমরা? ভালো আছো? তো আমিও ভালো আছি মোটামুটি। তো আমাদের পুলের পাড় এই সাইড ওই সাইড, ওইদিকে একটা বউ দাঁড়িয়ে আছে, কথা বলছিল, কিন্তু আমি তোমাদের সাথে কথা বলছি, ওর সাথে কী করে কথা বলি, এই জন্য ওর সাথে কথা বলা হলো না, আসার টাইমে কথা বলতে হবে। তো গাইস আমার এত মনে কষ্ট, এত মনে কষ্ট, সেটা তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না, আজকে শেয়ার করছি। তো আমার একটু ভিডিও ভাইরাল হচ্ছে না, প্লিজ সবাই কাজ করে বলছি, আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু বাড়িয়ে দাও। একদম মরে যাচ্ছি আমি সত্যি বলো, একটু বাড়িয়ে দাও। তো মেন রাস্তা দিয়ে যাচ্ছি, লোক আশেপাশে মোটামুটি দেখছে, দেখতে পাচ্ছ আমাদের এদিকে পুরোটাই জঙ্গলে জঙ্গল, মাঝখানে রাস্তা, এদিকেও জঙ্গল, আরও এদিকটাও জঙ্গল। তো ঠিক আছে।